শহীদ বুখারি শরীফে বর্ণিত তিনটি অলৌকিক ঘটনা বর্ণনা করা হল হজরত আবু হুরায়রা আনহু থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ আল্লাহ সালাম বলেছেন তিন ব্যক্তি ছাড়া কেউ দোলনায় থেকে কথা বলেনি তারা সবাই ছিল বনি প্রথম ঘটনাটি হল ইসাই মারিয়াম আলাহি সালাম এর গর্ভে ইসা আল্লাহি সালাম অলৌকিক ভাবে জন্মগ্রহণ করলে লোকজন তার ব্যাপারে সন্দেহ পোষণ করতে লাগল তখন মারিয়াম আলাহি সালাম এর ইঙ্গিতে ইসা আলাহি সালাম তার মায়ের পক্ষ থেকে জবাব দিয়ে বললেন আমি আল্লাহর দাস তিনি আমাকে কিতাব জিল প্রদান করেছেন এবং আমাকে নবী বানিয়ে প্রেরণ করেছেন আমি যেখানেই থাকি তিনি আমাকে বর্তময় করেছেন তিনি আমাকে জোরালো নির্দেশ দিয়েছেন যতদিন জীবিত থাকি ততদিন নামাজ ও জাকাত আদায় করতে এবং আমার মায়ের অনুগত থাকতে আল্লাহ আমাকে উদ্ধত ও হতভাগা করেননি আমার প্রেরিত হয়েছে যেদিন আমি জন্মগ্রহণ করেছি যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন পুনরুত্থিত হব দ্বিতীয় ঘটনাটি হল জুরাইজ সংশ্লিষ্ট একটি বাচ্চ। জুরাইজ একজন আল্লাহর অনুগত বান্দা ছিলেন তিনি নিজের জন্য একটি ইবাদতাহ তৈরি করলেন তিনি সেখানে থাকা অবস্থায় একদিন তার মা সেখানে এলেন এ সময় তিনি নামাজ পড়ছিলেন তার মা তাকে ডাকলেন হে জুরাইজ তখন তিনি মনে মনে বলেন হে প্রভু একদিকে আমি নামাজ পড়ছি আর অন্যদিকে আমার মা ডাকছে কোনটা করবো এখন জুরাইজ নামাজ ভানলেন না তার মা চলে গেলেন পরদিন তার মা আবার এলেন তখনও তিনি নামাজে মগ্ন ছিলেন তার মা তাকে ডাকলেন আর চলে গেলেন এভাবে তৃতীয় দিনেও জুরাইজ নামাজ পড়ার সময় তার মায়ের ডাকে সাড়া না দেয়াতে তার মা বদ্ধ করতে লাগলো হে আল্লাহ একে তুমি জেনাকারিনী নারীর মুখ না দেখা পর্যন্ত মৃত্যু দিও না বনি মধ্যে জুরাইজের ইবাদতের কথা খুব প্রসিদ্ধ ছিল সে সময় জুরাইজের শহরে এক ব্যবিচারী নারী ছিল সে ছিল উল্লেখযোগ্য রূপ সৌন্দর্যের অধিকারিণী মহিলাটি অপকর্ম করতে ফুসলাতে লাগলো জুরাইজ সেদিকে ব্রুক্ষেপ করলেন না এতের আগে ক্ষোভে ফেটে পড়ল মহিলাটি প্রতিশোধের আগুনে জ্বলতে লাগলো সে জুরাইজের ইবাদত গাহের কাছাকাছি এক রাখাল পশু চরাত মহিলাটি রাখালের সঙ্গে অপকর্মে লিপ্ত হলো এতে মহিলাটির গর্ভে রাখালের সন্তান এলো লোকজন গেস করলে মহিলাটি বলতে লাগল এটা জুরাইজের সন্তান বনি ইসরায়েলের লোকেরা ক্ষিপ্ত হয়ে জুরাইজের কাছে এসে তাকে ইবাদতগাহ থেকে বের করে আনল তার ইবাদত গাহ ভেঙে দিল এবং তাকে মারধর করতে লাগল জুরাইজ বললেন তোমাদের কি হয়েছে আমাকে মারছ কেন তারা বলল তুমি এই নষ্ট মহিলার সঙ্গে জেনা করেছ ফলে একটি শিশু ভূমিষ্ঠ হয়েছে তিনি বললেন শিশুটি কোথায় তারা শিশুটিকে নিয়ে এলো জুরাইজ বললেন আমাকে একটু সুযোগ দাও নামাজ আদায় করে নেই তিনি নামাজ আদায় করলেন নামাজ শেষ করে তিনি শিশুটির কাছে এসে তার পেটে খোঁচা মেরে জিজ্ঞেস করলেন এই শিশু বলো তোমার পিতাকে শিশুটি সঙ্গে সঙ্গে বলে উঠল আমার পিতা অমুক রাখাল কমের লোকেরা তখন জুরাইজের কাছে এসে তাকে চুম্বন করতে লাগলো এবং তার শরীরে হাত বুলিয়ে ক্ষমা প্রার্থনা করতে লাগলো লোকেরা বলল। এখন আমরা তোমার ইবাদত গাহাতি সোনা দিয়ে তৈরি করে দেই জুরাইজ বললেন দরকার নেই বরং আগের মতোই মাটি দিয়েই তৈরি করে দাও কমের লোকেরা তাই করলো তিন বনি ইসরায়েলের একটি শিশু তার মায়ের দুধ পান করছিল এমন সময় একটি লোক দ্রুতগামী ও উন্নত জাতের একটি পশুতে সোয়ার হয়ে সেখান দিয়ে যাচ্ছিল তার পোশাক পরিচ্ছদ ছিল খুবই দামি শিশুটির মা বলল হে আল্লাহ আমার ছেলেটিকে এই ব্যক্তির মতো যোগ্য করো শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে লোকটির দিকে তাকিয়ে তাকে দেখতে লাগলো এরপর বলতে লাগলো হে আল্লাহ আমাকে এই ব্যক্তির মতো করোনা অতপর ফিরে এসে পুনরায় মায়ের দুধ পান করতে লাগলো ঠিক সে সময় লোকেরা একটি দাসীকে মারতে মারতে নিয়ে যাচ্ছিল আর বলছিল তুমি জেনা করেছো চুরি করেছো মেয়েটি বলছিল আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম অভিভাবক শিশুটির মা বলল হে আল্লাহ তুমি আমার সন্তানকে এ নষ্ট নারীর মতো করোনা শিশুটি দুধ পান ছেড়ে দিয়ে মেয়েটির দিকে তাকালো এবং বলল হে আল্লাহ তুমি আমাকে এই নারীর মতো করো তখন শিশুটির মা বলল হায় দুর্ভাগা একটি সুশ্রী লোক চলে যাওয়ার সময় আমি বললাম হে আল্লাহ আমার সন্তানকে এরূপ যোগ্য করে দাও আর তুমি প্রত্যুত্তরে বললে হে আল্লাহ আমাকে এর মতো করোনা আর এই ক্রিদ লোকেরা মারধর করতে করতে নিয়ে যাচ্ছে এবং বলছে তুমি জেনা করেছো চুরি করেছো আমি বললাম হে আল্লাহ আল্লাহ আমার সন্তানকে এরূপ করো না তুমি বললে হে আল্লাহ আমাকে এরূপ করো শিশুটি এবার জবাব দিল প্রথম ব্যক্তি ছিল স্বৈরাচারী এবং জালেন সেজন্যই আমি বললাম হে আল্লাহ আমাকে এ ব্যক্তির মতো করো না আর এই মহিলাটিকে তারা বলল তুমি জেনা করেছো পক্ষে সে তা করেনি তারা বলছিল তুমি চুরি করেছো আসলে সে চুরি করেনি এজন্যই আমি বললাম হে আল্লাহ আমাকে এই মেয়েটির মতো নিষ্কুলুস করো